আসসালামু আলাইকুম সম্মানিত মায়ের মতো বোন এবং পিতার মতো ভাইরা, আমার ভক্তিপূর্ণ সালাম নেবেন। আমি ঠিক আছি, কিন্তু আমার ইচ্ছা মতো আমি খাইতে পারতেছি না, এটা হলো সমস্যা। আমি মিষ্টি খাবো, আমি চকলেট খাবো, আমি খেজুর খাবো, কেক খাবো, যা ইচ্ছা তাই খাবো। কারণ খাইলে একটু সমস্যা হয়ে যাচ্ছে তো, এই জন্য ওই যে গেলাম না ডাক্তারখানায়, তারপর তো আর খাইতে পারি না। কোন রকম জীবন ধারণ করতেছে, রান্না বান্না তো নাই, কারণ জানেন ফ্রিজে কিছু নাই। কারণ ফ্রিজে যদি কিছু না থাকে, বাচ্চারা কি বাজার করতে বলছে করে না, বলে কি আট তারিখের পরে, আট তারিখের পরে, আট তারিখের পরে বাঁচবো না মরুম। আমি কিন্তু বাচ্চাদের ফ্রিজটা ভরে দিয়ে যাও না, আমি মরেই যেতে চাই গা। পরে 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 কথাই কন যায় না, বুঝছেন? ফলমূলও নাই, আরে আমি আঙ্গুর খাবো না, এটা খাবো না, কিচ্ছু নাই। শেষ মাসে এক কেজি মনে হয় আটা আছে, কয় এটা আমি ফেরত দিই। আমি যাই হ্যাঁ আটা নষ্ট হবে, বাচ্চারাকে থাক, আমি তো রুটি খাইতে পারি না। এই আটা দেখি কো, আমি তো আট তারিখে থাকবো না, এখন আটা দিয়ে কি হবে? নিজেদের কাপড় চোপড় কেনা বন্ধ, আরো অনেক ধরনের সূচনাটা মানে কি কি কনক্লুশন টানতেছিলাম, সবকিছু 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 মানে বাচ্চাদের পিছনে এত সময় কেন ব্যয় করলাম? আমরা কি থাকার জন্য? তোর বোঝেন না? চলে যাবো চলে যাবো আট তারিখে ডুয়ার ডাই, তাই তো? এটা শুনে শুনে আসলেন না? আচ্ছা, এখন আমার মালিক আপনাদেরকে এত ভালোবাসে, হম আমার এই কথাগুলো শুনে ওই দেওয়ানবাগ শরীফের দশ খুনি আগেই কাছে হয়ে যাবো, তাই না? ওরা আসবো আট তারিখে, আয় আয় আয়, আমি তো ডাকতে চাই। কারা পাঠাস, কার সাথে কথাবার্তা, এসব তো পছন্দ না আমার। আপনাদেরকে বলি, আমি কিন্তু গতকালকে বলছিলাম মুহূর্তের মধ্যে জগৎমাতা উনি, আমি বলছি আমি কি জগৎমাতা? এই আমি জগৎমাতা, দেখছেন জগৎমাতার প্রমাণ পাইছেন। আরে আমি রিল্যাক্সে থাকবো, আমি কেন জগৎ নিয়ে চালাবো? আমি এইসবের মধ্যে নাই, আমি রিল্যাক্সে থাকতে চাইছিলাম। আর মালিক কি চায় উনি ভালো জানে, উনি চাইতেছে আমার দেখাই বোঝাবো, বুঝছেন নাকি কেমনে? এখন কিন্তু মনে করেন আমি তো স্টার্ট করতে পারি নাই, পারছি? আট তারিখে ইচ্ছা আছে। এখন যে শুভ সংবাদটা আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা ভালো করে কান খুলে শুনে রাখেন, এর বেশি কথা আমি বলতে পারবো না। আপনারা ফোন দিয়েন তাহলে জানতে পারবেন। আর যদি ফোন দিতে না পারেন, জাহিরি পাবলিক উপস্থিত থাকেন, তখন শুনতে পাবেন আসলে কাহিনীটা কি। কাহিনীটা হলো এটা, আমি আট তারিখে জগৎ ছাড়বো না। আপনার শুভ সংবাদ পাইছেন? জীবনে পানি এসছে, মানে জীবন শেষ হয়ে গেছে এক একজনের, মানে জীবন শেষ, পানি নাই। হ্যাঁ, কারণ কারণ কি কারণ কি? এইবার আমি বলছি আপনাদেরকে, কোথায় বলছিলাম, আমার জীবনটা অভিনয় হবে এবং মিথ্যা থাকবে। কেন? যতক্ষণ না মারবাড়ি কমপ্লিট করতে না পারছি, বুঝছেন? আমার বিশ্বাস করবেন? দেখছেন, আমি আর যাবো, এটা আমার পার্সোনাল সিদ্ধান্ত। আমার জানার ক্ষমতা দেখে আমি ঠান্ডা ঠাস ঠুস পড়ে গেছি। আমি তখন অনেক ব্যস্ত, আমি উপাইতেছি আর কথা বলতেছিলাম মোবাইলে।
আর কারণ আমি চাদর ধুইতেছি, বোঝেন নাই? আমার জীবনে এসব করতে হয়। এই আপনারা ফোন কিন্তু বেশি দিয়ে না, থাপড়ায় দাঁত দূরে দেবো কিন্তু। আপনারা আমাকে রাতের বেলা এত গ্রেপ্তার করে ধরছেন, এই জন্য আত্মাগুলোর সাথে কথা বলতে নেই না আপনাদেরকে। যাদেরকে যারা যারা আমার কথায় কিছু বুঝছেন অথবা যাদেরকে কিছু বলছি, ও মা সবগুলো কি হলো আপা, আপা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে মা, কি হয়েছে, কি কি সমাধান আইলো? ও মা গো, সমাধান নাই রে, সমাধান এটাই, আমি বাঁচবো। কি কারণ, কি কারণ? কারণটা হলো মারবাড়ি করুন। কবে? আট তারিখে হবে না? কোনো সমস্যা। হ্যাঁ বলছিলাম আট তারিখে মারামারি ঠেলাঠেলি সিধা সিধি যা কিচ্ছু না, গেট বন্ধ, নো প্রবলেম, চলে আসবো। এবার আমার গায়ে হাত দিয়ে টাচ করবি, ঢুকবই না। যদি খালি উপর থেকে সামনে থেকে একটু দিয়ে আপনি কি চেক করবেন না, ওই পর্দা দেওয়া না, কোনো সমস্যা নেই, থাক থাক তোরা এমনি থাক। আমি চাইছিলাম বলতে যে তোরা যা, আমি করে তারপর বাইরে। হ্যাঁ আমি ফুলের টপ এখন ফেলাই দিবি, গুড গুড গুড, আর কোনো কথা না, আমি টাকা ফেলাই দিস. কতগুলো টাকা কালকে দেখবেন, আট তারিখে দেখবেন আপনারা কতগুলো টাকা ফেলে দিলাম, দেখছেন? মারবাড়ি করতে যায় ফেলাই দিতে হয়। হ্যাঁ এই জন্য ধর্ম অনেক আগে বলছিলেন আমাকে, ফ্রিজটাও নষ্ট হয়ে যাচ্ছে ভেঙে। ও আপনারা তো জীবন দিবেন না, টাকা দিবেন না, তাই না? আপনার জীবনের অনেক মূল্য, টাকার মূল্য মানে জীবন থেকে টাকার মূল্য অনেক বেশি হয়ে গেছে আপনাদের। যাই হোক, আমি যে এই যে টাকাগুলো ফেলাই দিলাম, আপনাদের কলজে সিরে সিরে যাইতেছে নাকি? সাবধান। আর বাকি কিছু বলতে হবে? আর কিছু বলতে হবে না তো? হ্যাঁ সব তখন দেখতে পাবেন। এখন টাকাগুলো ফেলাই দিলাম, খাবার ফেলাই দিচ্ছি, অথচ বাসায় বাসায় কোনো খাবার নাই, কথা বুঝছেন? আর আমি মনে হয়, আমার মনে হচ্ছে যেটা, এই চোখ দিয়ে আমি জগতের পরিবর্তন দেখবো, বুঝছেন? পরিবর্তনটা কি, আমার চেহারারও পরিবর্তন হবে, জানেন না? আমি এটাও অপেক্ষা করতেছি নয় তারিখ থেকে আমার চেহারা চেঞ্জ হয়ে যাবে, এটা কিন্তু আমি আমি নিজেকে নিজে দেখবো। হ্যাঁ আর কি কি পাওয়ার কথা ছিল নয় তারিখ থেকে আপনারা কি জানেন? আমি মুক্ত পাখি হয়ে যাব, তাই না? আমি এটাও টেস্ট করব এবং মারবাড়ি কাজ করতে থাকবো। এই যে আরেকটা কথা কই, আট তারিখে করতে দিবেন না, এই যে বললাম, ও মা আমি ফকিরের মতো বেড়ে আসলাম, কতবার ধাক্কায় বের করে দিবি, ক দাঁত ভেঙে দিবি, মাইরে দিবি, কান্নাকাটি করবি। এইবার খেলা তো আমার জমছে। আমি বের হয়ে আবার নয় তারিখে ঢুকবো। বাহ, নয় তারিখে যেতে পারলাম না, দশ তারিখ, দশ তারিখে না এগারো তারিখে, এগারো তারিখে না, ঠিক আছে মে মাসের লাস্টে যাবো, তাও বল না, এই তারিখে শেষ করবো, বাইরের কাজ শেষ, বোঝা গেল কমপ্লিট। তোদের দশ খুনির কি অবস্থা আমি নিজে চোখে দেখুন, এই কারণে আমার বাচ্চা রাখতেছে। আমার মনে হয় আমি দেখতে চাইনি, আমাকে দেখতে হবে। কি এখন কি করে যে দুকবুক দুকবুক করতেছে, এখন কিছু শুনিস নে? আছে রে আছে, বলবি রে বেড়ি, আসলে এই বেড়ি, এই বেডিটা কেন মারলাম না, আমরা কিন্তু স্বপ্নে আমি দেখ শুনতেছি এগুলো। এই বেডিরে পরশ, এই বেডিরে কেন মারলাম না পরশ বেড়া জালেম, কার সাথে আকাম করস বল।
এই যাইতেছি আমি আট তারিখে বলে দিন, তুই কার সাথে আকাম করছিস? আমি বলবো আমার বোন ছিল মা পূজা, আমি ওর এখন চিনি না, ভিক্ষা করে, ওর সাথে আকাম করছে, আমি সাক্ষী। কি রে যাবি কই রে বান্দর রে, তুই যদি খালি মদিনার বাবা মদিনাটা ছাড়তি না, এই যে কত হুজুরের মতো, বিশ্বাস কর কত ভালো থাকতি, আর আমার সে একে ভোগ বিলাসে। কি রে তুই, আমি যতবার গেছি আমরা ততবারই বাধা দিলি, তুই তো এটাও করতে পারতি। আর ওই কতক্ষণ থাকবে থাকতে, তোরা শ্বশুর যা, সব সরে যা, ওরে ধর রিসিভও করবি না, নাও করবি না, হাও করবি না, যা ইচ্ছে তাই করবি, ওরে যাক। তুই এখানে ঘুরতেছ আমাদেরকে কেন? তুই এত বড় জালেম, এত বড় জাত শত্রু মা বাবার, হ্যাঁ তুই ঢাকিয়ে দিচ্ছিস ওখানে। এইবার তো খেলাটা দেখবি রে একেবারে, মানে সৃষ্টির শুরু থেকে যা হয় নাই সেটাই হচ্ছে, সেটাই হবে। আমার সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেল, আর কি কি হবে গো, আমি একটু দেখবো কি মজা। আমি আমি বলছিলাম আমার অঙ্গীকার, অ্যাভেলেবেল টাকা এবং সুস্থতা, হ্যাঁ এটা কি পামু পামু? এটাও কিন্তু টেস্ট করার বিষয় আছে, যা ইচ্ছে তাই হবে। মার বাড়ির দিকে তাকা থাকলে বা ওদিকে গেলে, আমি কি বলছিলাম, মানে থাকবো আর বেরোবো না। এই আপনাদের মা, আপনাদের মা প্রেমিকদের কে কে আছে না, আমার অনেক ভালোবাসে, বুঝছেন, অনেক। এখন তো আমার দিন, এখন মা ছেলে ধর্ম বলছিলেন চোদ্দ সালে যখন কবে না বের হয়ে আসলাম, চোদ্দ সালের বাইশে জানুয়ারি নাকি পনেরো সালের বাইশে বাইশে জানুয়ারি, হ্যাঁ পনেরো সালের বাইশে জানুয়ারি যখন আরামবাগ ছাড়লাম, মা বলে কি এখন তো এই যে সুদিন তোমাদের, তখন যে ইবলিশ ভিতরে, মাকে এটাকে আমি কয়ে দিব, যেখানে যাও একবার ইবলিশ, একবার হুজুর, এই হুজুর, এই হুজুর, দশ হুজুর, তাহলে আমি কখন ঢুকবো তোমাদের ভিতরে? এই জন্য আমরা অনেকদিন কথা বলে নেই, কথা বলবো আট তারিখের পর থেকে আবার মালিকের সাথে। এখন কথাবার্তা বন্ধ ছিল। আমি বললাম, মা ছেলে বলতে আমার ইচ্ছা, আমি দাসী, আমার পার্সোনাল চাইছি, আমার পার্সোনাল যদি পাই তাহলে তার কথাই নেই, মালিক আর দাসীর সম্পর্ক মধুর হবে, কিন্তু আমি নাই, আমি নাই, মা ছেলে মা ছেলে মা ছেলে আগায় দিব জায়গায় ইমাম হাসান কথা বলতে পারবো।
আলহামদুলিল্লাহ, আজ পবিত্র মে মাসের ছয় তারিখ এবং বৈশাখ মাসের তেইশ তারিখ আমি অতি তুচ্ছ নিষ্ঠ হলাম শুধুমাত্র ধর্ম আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করলাম। শুরুতে আপনাদেরকে জানান দিতে চাই, আগামী আটই মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবার, অর্থাৎ আগামী পরশু আমরা যাচ্ছি সোনার বাবু মদিনায় জগৎ মাতা দয়াল মাহমুদা দরদি আমিনের সাতষট্টিতম শুভ জন্মদিনে তিনাকে সুন্দর পরিবেশে রাখার কাজ শুরু করার জন্য। তাই জগৎ মাতার প্রতিনিধির কথার আলোকে আমি আপনাদেরকে জানান দিতে চাই, আজ আপনারা যাহা শুনতে পেয়েছেন, শুভ সংবাদ বলেন, খুশির সংবাদ বলেন, সবই জগৎ মাতার অপার দয়াতে সম্ভবটি হয়েছে শুধুমাত্র তিনার চিরদাসী নন্দিনী আপনাদের মাহমুদা আপার জন্য। তাই আমি জগৎ মাতার সে মহাপবিত্র কদমরকে লক্ষ কোটি বিনম্র চিত্তে দরুদ সালাম কদম বসি, পাশাপাশি যিনি আমার চিরজন্মের সাথী, এ জন্মের সহধর্মিণী মাহমুদাকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং জগৎ মাতার আশেকদেরকে বিনম্র চিত্তে সম্মান ভক্তি জানাই, কারণ আপনাদের অবদান অনস্বীকার্য। তাই কয়েকটি কথা বলার ইচ্ছা আছে। আট তারিখ আমরা টার্নিং পয়েন্ট ধরেছিলাম, জানি না মালিক কি করে চলেছেন, দেখতে পাচ্ছি শুভই করে চলেছেন। তিনার সম্মানের কথা বলার আরো সুযোগ পাবো সে সময় দেখতে পাচ্ছি। তাই তারপর আমার কাজ, আমি আট তারিখের মধ্যে কিছু কথা বলার ইচ্ছা ছিল, আমি বলে শেষ করে দিচ্ছি। বাকিটুকু পরবর্তীতে শুধু তিনার সম্মান, অর্থাৎ ইয়া দলমা ইয়া দলমা ইয়া দলমা ইয়া দলমা কেহতে কেহতে দম নিকাল যায়, এইভাবে আমার চলতে থাকবে। আজ কয়েকটি কথা মনোযোগ দিয়ে শুনুন। আশা যত কম জীবন তত সুন্দর। সূরা বাকারা বিয়াল্লিশ নম্বর আয়াতে দয়াময় আল্লাহ তিনার দস্তের মাধ্যমে জানান দিয়েছেন, অধিকাংশ মানুষ মিথ্যুক। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ আমার আপনার জীবনে। তাহলে জীবনটাই পাল্টে দিতে সক্ষম। টাকা থাকলে অহংকার বেড়ে যায়, আর না থাকলে এই জগৎ সংসারের এই মানুষগুলো চেনা যায়, যা আমি দুই হাজার চোদ্দ সাল থেকে চিনতে পেরেছি। সব কিছু পেয়ে গেলে আমার আপনার জীবনের মূল্যই বোঝা যায় না, তাই নাকি? ফুলের সাথে প্রজা প্রজাপতি আর চাঁদের সাথে তারা, তাদের ঘরে মোটেও শান্তি নেই, অথচ এক একজন মহাশান্তির মোহাম্মদ ইসলামের ফেরিওয়ালা হয়ে দাঁড়িয়ে জগতে মাতা পিতাকে নোংরা পরিবেশে রেখে তাদের মন শান্ত হচ্ছে না। এক সময় কলস ছিল কিন্তু পানি নেই, আর এখন পানি আছে ঠিক কলসটা ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে।
আসলে কথাগুলো বলার একটি উদ্দেশ্য আছে। রাগ এবং ঝড় দুইটি একই রকম। থেমে যাওয়ার পর আমি আপনি বুঝতে পারবো এই রাগ এবং ঝড় কতটা আমার আপনার জীবনে ভয়াবহ ডেকে নিয়ে আসে। আমরা পড়ে থাকি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমি আপনা হতে এবং আপনার নিকট প্রত্যাবর্তন করব। তাহলে এত ষড়রিপুর তাড়নায় মুইকে হুনুরে হওয়ার কি আছে? ছোটবেলায় শুনেছি শুধু নবীর পরে নবী হবে কে, কিন্তু আসলে জগৎ মাতার সম্মানের কথা, জগৎ মাতার পরিচয়টুকুর কথা আমরা ভালোভাবে শুনতে পাইনি। অসুখ সারতে গেলে ওষুধ খাই, কিন্তু আমার আপনার মনের মধ্যে যে অসুখ আছে সেটা সারতে গেলে তো কোনো ওষুধ আমরা খাই না। তাহলে ওষুধ তো মেডিসিন আছে। এই মেডিসিনটুকু জগৎ মাতার প্রতিনিধি বলেছেন ইয়া দয়াল মা, ইয়া দয়াল মা হলো শ্রেষ্ঠ মেডিসিন। মনে রাখবেন, life is a journey but not a competition. জীবন একটি যাত্রা বা ভ্রমণ, কিন্তু একটি প্রতিযোগিতা নয়। তাই কার সাথে প্রতিযোগিতা করবেন? দয়ামা আল্লাহ এবং রাসূলকে পাওয়ার প্রতিযোগিতা করুন। এখন শাহী প্রাসাদের গোলামি করার প্রতিযোগিতা করুন। এটাই বলতে চাইছিলাম। ফুলকে নাড়াচাড়া করলে সুঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে ঘ্রাণ বা গন্ধ বের হয়। তেমন দয়াল মায়ের সম্মানের কথা বললে আমি আপনি সুঘ্রাণ পাবো এবং আমার আপনার জীবনে জন্মের পরিচয়টুকু জানতে পারবো। মূল রহস্য উদ্ঘাটন হয়ে যাবে। Every day may not be good, but there is a something good in every day. প্রতিদিন ভালো না হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে ভালো কিছু থাকে। তেমনি গতকাল আমরা যে মহাশুভ সংবাদ পেয়েছিলাম, আমার জীবনের অটো পরিবর্তন হতে চলেছে। আমি আসলে অত্যধিক চিন্তিত ছিলাম, জগৎ মাতার প্রতিনিধি কোন দিকে যাবেন, জগৎ মাতার আশেকদের কি হবে। এই চিন্তার মধ্যে জগৎ মাতাকে তো সদা সর্বদা বলে থাকি, কিন্তু গতকাল একটা শুভ সংবাদ দিয়েছেন যাহা আপনারা ইতিমধ্যে শুনতে পেয়েছেন। এর আগে শুভ সংবাদ ছিল, সেটাকে ভিত্তিপ্রস্তর স্থাপন করে এখন দুর্বার গতিতে আগানোর সুযোগ করে দিয়েছেন। তাই লোভ এবং অতিরিক্ত চাহিদাই আমার আপনার জীবনের পতন ডেকে আনে। আসলে বাস্তবতা মেনে নিয়ে এগিয়ে যাওয়া উচিত। সাহেবজাদা সাহেবজাদি কো জাদা জাদি বানানেওয়ালা কোন কোন থা, আসলে তাদেরকে ধিক্কার জানানোর আমার সে জ্ঞান বুদ্ধি নেই।
মনে রাখবেন, negative mind will never give you a positive life. একটি নতিবাচক মন আপনাকে কখনো ইতিবাচক জীবন দেবে না। তাই সাহেবজাদা সাহেবজাদীদের মধ্যে পাই, যাদের কারণে আজ আমাদের হৃদয় রক্তক্ষরণ হতে চলেছে। একটি ক্ষুধার্ত পেট, একটি খালি পকেট, একটি ভাঙ্গা হৃদয় বা মন, যা শিক্ষা দিয়ে জগৎ সংসারে পৃথিবীর কোনো কিতাব বা বই তা শিক্ষা দিতে পারে না। আসলে ভোল্টেজ বাড়ানো কমানো একেবারে সহজ উপায়। এই জগতে সংসারে স্বামী স্ত্রীর মিল নেই। দুই কথা শুনিয়ে আপনি যদি আপনার স্ত্রীকে বাপের বাড়ি খোঁটা দিবেন, দেখবেন ভোল্টেজ হাই। আরো বেশি বললে তো ট্রান্সফরমার বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই ভোল্টেজ হাই এবং ট্রান্সফরমার বাস্ট হওয়া থেকে রক্ষা পেতে গেলে ইয়া দয়াল মা বলার কোনো বিকল্প নেই। তাই জগতে মাতার প্রতিনিধি বারংবার বলেছে, স্বামী স্ত্রী মহব্বত সৃষ্টি করতে গেলে জগতে মাতাকে মন থেকে ভালোবাসতে হবে, জগতে মাতাকে চোখের পানি ছেড়ে দিয়ে ইয়া দয়াল মা বলে ডাকতে হবে। ও হাইনা দলদের মতো আইওয়াস করে লাভ নেই। A problem is a better chance for your to do your best, যাহা আমার জীবনে এনে দিয়েছে। একটি সমস্যা আপনার জন্য সেরাটা করার একটি ভালো সুযোগ সৃষ্টি করে দিবে, যাহা দুই হাজার চোদ্দ সাল থেকে আজ অবধি দেখতে পাচ্ছি। বাকিটুকু মালিকের ইচ্ছা। দয়াল রাসূল জাহেরিতে চলে যাওয়ার পর যুদ্ধ, হত্যার রক্তপাত, যেমন জামাল যুদ্ধ, সিফফিনের যুদ্ধ, নাহরানের যুদ্ধ, ইমাম হাসানকে হত্যা, কারবালার যুদ্ধ, আর বাবাজান চলে যাওয়ার পর দেখতে পাচ্ছি সাহেবজাদা সাহেবজাদিদের কি অবস্থা। জিহ্বায় যদিও হার না থাকা সত্ত্বেও আমরা এভাবে বলে চলেছি, ইউজ it carefully. মানুষের মন ভেঙে দেওয়ার প্রচন্ড শক্তি রাখে। আমি বারংবার বলেছিলাম জিহ্বাকে কন্ট্রোল করার জন্য, এই কন্ট্রোল করতে গেলে জগতে মাতার চিরদাসী নন্দিনী মাহমুদা সিপার বেটার ফার্স্টারের নিয়ম দিয়েছেন, তাহা যদি আমরা পালন করতে পারি, নিঃসন্দেহে জগতে মাতা যে আট মে পঁচিশে বৈশাখে দূরে দুলির ধরাতে এসেছে, এটা হাকিকত বুঝতে পারবেন। মনে আঘাত দেওয়ার মানুষকে অভিশাপ দিতে হয় না, প্রতিটি দীর্ঘশ্বাসে অভিশাপ হয়ে যায়। তাই আজ আমার বুঝতে পেরেছেন, আমার প্রতিটি নিঃশ্বাস বলেন, দীর্ঘশ্বাস বলেন, হায়না দলদেরকে ধ্বংস করার জন্য যথেষ্ট। কারণ এতই ব্যথিত হয়ে চলেছে যাহা আপনাদেরকে বলে আমি কখনোই প্রকাশ করতে পারবো না। তাই শক্তিশালী হন, আপনি কখনোই জানেন না আপনি কাকে অনুপ্রাণিত করে চলেছে। তাই জগতে মাতাকে ভালোবাসুন, মনে রাখবেন নিজে ভেঙ্গে পড়লে কাউকে বুঝতে দিবেন না, কারণ ভেঙ্গে পড়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যেতে আমি দেখেছি। একটা পচা নষ্ট ডিম থেকে যেমন আমি আপনি ভালো বাচ্চা আশা করা বোকামি, তেমনি একটা ডাইনি নারীর পেট থেকে ভালো সন্তানের আশা করা একেবারে বোকামি। কারণ তাই তো এই জগতে সংসারে ও ডাইনি নারী সৃষ্টি হওয়ার কারণে যারা জগতে মাথা দাবি করে বসে আছে, যারা আজকে মেয়ের করে নিজেদেরকে আজকে খাতুনে জান্নাত বলেছে, তারা জগতে মাথা দাবি করে বলেছে, তাদের কারণে আজকে এইভাবে জগতে সংসারে অশান্তির লীলা চলছে। যৌবন বয়সে পর্দা না করে বুড়ো বয়সে পর্দা করলে দেখতে পাবেন শয়তানও আমার আপনার দিকে ফিরে তাকাবে না। তাই তো আজকে ফেসবুকে দেখতে পাই, দিনের শুরুতে মনে হয় জীবনের টাকার প্রয়োজন সবচেয়ে বেশি, কিন্তু দিন শেষে সংসারে গিয়ে দেখে জীবনের শান্তির প্রয়োজন অনেক বেশি, তাই নাকি? তাই টাকার মালিকের পিছনে গুরু জগতে পিতা দয়াল মুর্শিদ বাবাজান সদা সর্বদা বলতেন, রিজিকের পিছনে নয়, রিজিক দাতার পিছনে ঘুরুন। আর আমি যে কিছু চাইনি, শুধু বাবে মদিনায় তোমার পবিত্র কদম রেখে বসে থাকবো, সাই প্রসাদের গোলামি করবো, ইয়া দয়াল মা বলে ডাকিব, দয়াল মা গো তুমি না রাখিলে ঘর আর পাইব কোথায়, কেঁদে কেঁদে কোথায় বেড়াবো। আমার মনের অব্যক্ত কথাগুলো তিনি অবশ্যই জানেন, না হয় তিনি কেন আমার উপর এত বড় মহান গুরু দায়িত্বটুকু অর্পণ করবেন, যাহা তিনার প্রতিনিধিকে অনেকবার দয়া করে বলেছিলেন। তার বাস্তবায়ন আট মে থেকে শুরু হতে যাচ্ছে। আসলে আমরা আমাদের চিন্তা দিয়ে আপনাদের সামনে কথা বলেছিলাম, দক্ষিণী মায়ের কষ্ট দেখে কথা তা নয়, কথা সর্বদাই চিন্তা ভাবনা করে বলা উচিত, কেননা কথা প্রকাশ করার আগে কথাটাই আপনার গোলাম, আর বলার পরে আপনি সে কথার বা উচ্চারিত শব্দের গোলাম হতে বাধ্য হয়ে যাবে। যিনি কূপ থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের সিংহাসনে আসীন করেছেন, তিনি তো আমার আপনার মহান রাব্বুল আলামিন। আর যে মহান রাব্বুল আলামিন আমাদের জগতে মাতাকে কত না ভালোবাসেন, আমরা সেই মালিকের কাছে তিনার প্রিয়জনের শাহী প্রাসাদ শাহী প্রাসাদ ভিক্ষা চাই। একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, তার চেয়ে বেশি হিংস্র হয় এই সাহেবজাদা সাহেবজাদিরাও। যখনই শুনতে পায় দয়াল মায়ের শান মান ও দয়ার কথা, যখনই শুনতে পায় বিপ্লব মাহমুদ আসিতেছে, তারা হিংস্র থেকে হিংস্র হয়ে যায়। কিন্তু জগতে মাতার অপার দয়াতে তাদের সে হিংস্রতা একেবারে ধ্বংস হতে চলেছে, যাহা আপনারা আটই মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবার পরিষ্কার দিনের আলোর মতো দেখতে পাবেন। প্রচলিত কাল্পনিক অবাস্তব তন্ত্র মন্ত্র কিচ্ছা কাহিনীর কোনো প্রয়োজন নেই। এখন যা দেখতে পাচ্ছেন সব ধন সম্পদ ক্ষমতা সিংহাসন লাভের ধান্দাবাজি, তাই নয় কি? না হয় বাবে রহমতের অবস্থা কেন? প্রেমের ধর্ম মোহাম্মদ ইসলামের আদর্শ কোথায় হারিয়ে যেতে চলেছে? যে পানি ডিমকে শক্ত করে মনে রাখবেন, সেই পানি এক সময় আমার আপনার আগুনকে নরম করে। কি রহস্য লুকিয়ে আছে, কিভাবে আপনাদেরকে জানান দিলে আপনারা বুঝতে পারবেন। আমার জানা নেই, খুব বেশি নীরবতা বেদনাদায়ক হতে পারে, তাই আমাকে অত্যধিক ব্যথিত করে চলেছে। এই জগতে মাতা পিতাকে এইভাবে দেখার পরে আমরা জানি mother is the true queen of every home. মা প্রতিটি বাড়ি প্রকৃত রানী, আমাদের সে দুঃখিনী মা। একটি জাহেরি মেসাল দিচ্ছি, আপনারা ড্রোন টিকিট আদারওয়াইজ বিভিন্ন মাজার রোজা শরীফ আমি দেখতে পেয়েছি, বাইরে বসে থাকা ভিক্ষুকরা প্রমাণ কি করে চলেছে। তাহলে বাইরের মাজারে কেন ভিক্ষুকেরা ভিক্ষার জন্য বসে থাকে? তাহলে কি বোঝা যাচ্ছে? বিবেক দিয়ে চিন্তা করে আহ্বান করে চলেছি। এমন জীবন তুমি করবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যাহা মে পঁচিশে বৈশাখ জগৎ মাতার আশেকরা প্রমাণ করে দিতে চেয়েছিলেন, কিন্তু জগতে মাতা এমনই দয়াল, এমনই মহান, এমন করার সুযোগ তিনারা আর পাবেন না। তাই তো কাজী নজরুল ইসলাম সাহেবের দিকে তাকিয়ে দেখুন, তিনি কি কোনো পিএইচডি লাভ করেছেন? আমি যতটুকু জানি তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়েছেন। তিনার মধ্যে যে প্রেম ভালোবাসা বিরাজমান ছিল, আজকে ডাবল টাইটেল পিএইচডি ডিগ্রিধারীদের মধ্যে কি আছে? মডারেট পিএইচডি ডিগ্রিধারী সাহেবজাদা সাহেবজাদীদের মধ্যে কি আছে? তাহলে তিনারা কিভাবে ইমামে আজম হতে পারে, কিভাবে প্রধান খাদেম হতে পারে, যাদের সেই কুরুচিপূর্ণ মন্তব্য দেখে জগতে মাতা পিতাকে আজ আমরা এভাবে দেখতে পাই, তারা কিভাবে পিএইচডি ডিগ্রিধারী সাহেবজাদা সাহেবজাদা হতে পারে আমার জানা নেই। আগের দিনের বাড়িগুলো মাটির ছিল, তাই মানুষগুলো মাটির মানুষ ছিল, আজ বাড়িগুলো ইটের হয়েছে আর মানুষগুলো হয়ে পড়েছে পাথরের। না হলে অবস্থা কেন? তিনার দুঃখিনী মা কোথায় হারিয়ে যেতে চলেছে? এই দুঃখিনী মাকে বৃদ্ধাশ্রমে আমরা পাঠিয়ে দিচ্ছি। Problem is part of life and facing them is art. সমস্যার জীবনে অংশ এবং তাদের মুখোমুখি হওয়া একটি শিল্প। এমন এমন যুগ চলছে, আর কিছু মনে রাখি বা না রাখি, কে আমার আপনার সাথে খারাপ ব্যবহার করলো তা খুব ভালোভাবে মনের ডায়েরিতে লিখে রাখি, তাই নয় কি? সমালোচনার দেশে বা শহরে কিংবা গ্রামে বলেন বসবাস করি না কেন, এতটুকু দুর্নাম থাকবেই তো। তাহলে জগতে মাতার সম্মানের কথা বললে কি দুর্নাম থাকবে না? যাহা টেমে পঁচিশে বৈশাখ দেখতে পাবেন, ক্ষমতালোভী অহংকারী সাহেবজাদা সাহেবজাদিরাও এখন বুঝতে পারবে না যে তারা সত্যিকারের একজন গণ্ডমূর্খ। তা না হলে মতিঝিলের সোনার বাবে মদিনাতে এইভাবে অন্যের জায়গা দখল করে রাজত্ব করতে পারে, আমি ভাবতে গেলে অবাক হয়ে যায়। মানুষের কাছে শুনলে জগতে পিতাকে কলঙ্কিত করে চলেছে, তাই নাকি? ভালোভাবে অতীত না জানলে বর্তমানে পথ চলা দুষ্কর। তাই আমি আমার অতীত জীবন জেনেছি বলেই বর্তমানকে আমি বেছে নিয়েছি। আর বর্তমানকে পরিষ্কারভাবে জানতে না পারলে ভবিষ্যৎ আমার আপনার চরম অন্ধকারে নিমজ্জিত হবে। আমাদের ভবিষ্যৎ একেবারে উজ্জ্বল। সোনার বাবে মদিনাতে গিয়ে সুন্দর পরিবেশ সৃষ্টি করারই আমাদের ভবিষ্যৎ জীবনের চাহিদা থাকা উত্তম, তবে কোনো ক্রমে সেটা অতিরিক্ত না হয়। তা শুধুমাত্র শাহী প্রাসাদের জন্য হওয়া উচিত। ঘরের গরণী দেহ মনে প্রাণে যদি প্রশান্তি না থাকে, তবে সে ঘরের আলো বাতাস বিষে ভরা থাকে, অশান্তির আগুনে ফুটতে থাকে সে ঘর, তবে তা দেখা যায় না, শুধু অনুভব করা যায়। সে শান্তির আশায় নারী পুরুষ এত শত পরিশ্রম করে সংসার করে থাকে, আর এই শান্তি প্রতিষ্ঠার জন্য কি কোনো বই পুস্তক মুখস্থ করার প্রয়োজন নেই? কারণ নারীরা এসব ধুয়ে পানি খাবে না। আমি কথাটুকু বলেছি, নারী জাতির আজ কত অশান্তির মধ্যে আছেন। যাহা জগতে মাতার সম্মানের কথা বলার পরে বুঝতে পেরেছি, পরিকল্পনা করে কিন্তু কাজ করে না যারা, আর কাজ করেন কিন্তু পরিকল্পনা করেন না, তারাই ব্যর্থতার মধ্যে অমানুষে পরিণত হতে চলেছেন। আমি যে কথাটুকু বলে আসলে আমার যে একটু ধারণা ছিল এ জগতের সংসারে শান্তির বার্তা কিভাবে দেওয়া যায়, আপনাদেরকে আমি দিতে চলেছি জগতে মাতার প্রতিনিধির ইজ্জতের খাতিরে। কিন্তু জগতে মাতা এত দয়াল, এত মহান, তিনার দয়ার কথা, করুণার কথা চিন্তা করলে অবাক হয়ে যায়। আমার মতো তুচ্ছ নিকৃষ্ট পথ হারা পথ বলা লোকটা এত গোপন দোষ ত্রুটিগুলো ঢেকে তিনি তিনার সন্তান রূপে প্রকাশ করে আজ দেখতে পেয়েছেন শাহী প্রাসাদে সে মহান গুরু দায়িত্বটুকু অর্পণ করার পরে জাগার মালিকও করে দিতে চলেছেন। এমনই দয়াল, এমনই মহান, এমনই করুণাময়ী মায়ের কথা আমি আপনি কিভাবে বলবো যে দুঃখিনী মা একজন সন্তানকে এত ভালোবাসেন, তাহলে জগতে মাতা আমাকে আপনাকে কেমন ভালোবাসবেন? আসলে আমি আপনাদের সামনে এমনই জগতে মাতার কথা বলার সে যোগ্যতা আমার ছিল না, এখনো নেই। তিনি দয়া করে সুযোগ দিয়েছেন বলে তিনার প্রতিনিধির উসিলায় আমি সুযোগ পেয়েছি। তাই আমি মন প্রাণ ভরে সদা সর্বদা প্রার্থনা করি আমার মালিকের কাছে, জিনার কারণে আজ আমি আমার মালিককে, আমার হারানো মাকে আমি খুঁজে পেয়েছি। তিনি যাতে সদা সর্বদা সুস্থ থাকেন। আর যিনারা আজ আমাকে এতই ভালোবাসেন জগতে মাতার জন্য, তিনাদের জন্য আমার মালিক জগতে মাতাকে আমি বলে থাকি, মাগো আমি রাস্তায় থাকতে রাজি আছি, আপনার আশেকেরা যাতে খোলা মনে সোনার বাবে মদিনাতে যাওয়ার সুযোগ পান। আমি যদি নাও পাই, আপনার আশেকদের কষ্ট একবার তাকিয়ে দেখুন। তিনি তাকিয়েছেন, তিনি দেখেছেন, তাই তো শুভ সংবাদ গতকাল আপনারা পেয়েছেন, আজ আমার মুখ শুনতে পেয়েছেন। জানি না এখন যুদ্ধের ময়দানে কিভাবে ফয়সালা হবে, আমি এতটুকু জানি ফয়সালা আসলে সমাধান হয়ে গেছে, এখানে আর বলার কিছু নেই। এর চেয়ে চাওয়া পাওয়া আমার ব্যক্তি বিপ্লবের আর চাওয়া নেই, শুধু এখন চাওয়া একটাই, তিনি যাতে মতিঝিলের সোনার বাবে মদিনাতে আপন গুণে নিজ গুণে তিনার মহাপবিত্র শুভ জন্মদিনের ইজ্জতের খাতিরে তিনার প্রতিনিধির উসিলায়, তিনার আশেকদের উসিলায় তিনি যাতে সুন্দর পরিবেশে থাকেন। এ দয়া করুণা মায়া আমি ব্যক্তি বিপ্লব তিনার সন্তান পরিচয় পাওয়াতে তিনার মহাপবিত্র শুভ জন্মদিনের মাসে আমি আপনাদেরকে জানান দিয়ে তিনার কাছে শুধু চাই, আমার চাওয়া পাওয়ার কিছু নেই, শুধু তিনার শাহী প্রাসাদ, তিনার সম্মানের কথা বলতে বলতে আমি মরতে চাই। এই দয়া করুণা রহমত দিতে আছে। আমি আজ এখানে আমার বক্তব্য শেষ করলাম। মারহাবা ইয়া দয়াল দরদি মুর্শিদ মা বাবা জান।